ঠাকুরনগর মেলা 2025 তার পূর্ণ স্নান চালু হয়ে গেছে। ভারতবর্ষের সব থেকে বড় গানটা আমার সামনে থেকে যাচ্ছে, এই সেই দল।
ডাঙ্গা মেলার আমাদের অনেক দাম কম। এই যে আমাদের এই ডাঙ্গাগুলো আছে 1 থেকে 80 থেকে 200 টাকা দাম।
একেবারে চুপ কথা বলবো, চুপ। শুধু আমার সাথে না, মেয়েদের সাথে উল্টো পাল্টা বাজে, মুখে ধোয়া ছাড়া, ঠিক আছে? এরা জন্মগত মনে হয় এরকম, আমি কোনো ভিডিওতে বলিনি, এত জানোয়ারের বাচ্চা এরা। রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে সিম্পল লাইফ বরুণ দাসের নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম জানাচ্ছি। এখন আছি একদম পূর্ণ স্নানের ঠিক সামনে দাঁড়িয়ে আছি আমরা। হ্যালো গাইস, অনেক মাথা মোটাগুলো চেঁচাচ্ছে পিছনে, এদের কাজই হচ্ছে একটু চেঁচানো। যাই হোক, এখন চলো আমরা পূর্ণ স্নান যেখানে হচ্ছে সেইখানে আছি। দ্বিতীয়তম পর্বে তোমাদের স্বাগতম। একটু সাইড দিয়ে দেবে। প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে। আগের পর্বে যতটা ভিড় ছিল না কি জানি, এখন মারাত্মক লেভেলের ভিড়। সামনে শুধু ভিড় দেখো আর ভিড়, জলটা দেখো শুধু। ও লক্ষ লক্ষ মানুষের ভিড়, ঢল নেমে গেছে। আজকের এখন রাত প্রায় 2টো বাজে। ঠাকুরনগরের মেলা 2025 ভারতবর্ষের সব থেকে বড় হরিচাঁদ ঠাকুরের মেলা হয়েছে এই ঠাকুরনগর মেলা। কিন্তু তোমরা কি জানো এই মেলার প্রথম সূচনা কোথায় হয়েছিল? বাংলাদেশের ওড়াকান্দিতে গোপালগঞ্জে 1897 সালে প্রথম এই মেলার সূচনা হয়। তারপর আমাদের দেশ মানে ভারতবর্ষের স্বাধীনতার পর 1948 সালে প্রথম শ্রী প্রমথরঞ্জন ঠাকুর এই মেলার সূচনা করে আমাদের এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গের ঠাকুরনগরে। তারপর প্রতি বছর চৈত্র মাসের শুরুতে এই মেলা শুরু হয়। হাজার হাজার লক্ষ লক্ষ সনাতনী ভক্তরা একই সাথে মিলিত হয়ে আজকে এই মেলায় অংশগ্রহণ করে। তারা মনে করে আজকের দিনে এসে যদি এই কামনা সাগরে একটি বারের জন্য চান করা যায়, তাদের সমস্ত মনের আশা স্বপ্ন সমস্ত কিছু পূরণ হয়। তারা মনে করে আজকের দিনে একটি বারের জন্য যদি চান করা যায়, তাদের গঙ্গা স্নানের মতন পুণ্য লাভ হয়।
আর একবার তোমাদের দেখাই যে মন্দিরের পাশে যে ঘাটটা রয়েছে সেই ঘাটের অবস্থাটা কতটা মানে জমজমাট হয়ে রয়েছে। আমার সামনে মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরের সামনের ঘাটেও প্রচন্ড পরিমাণে জমজমাট, আর পুরো সাইডে লোক ভর্তি। এখন এখন প্রায় 3টে বাজতে যায়, সব থেকে লোক বেশি হয়েছে এই সাইডটা। চলো এখন আমরা কামনা সাগর থেকে বেরিয়ে যাবো। জয় হরি বল। সবাই এখন চান করে বেরোচ্ছে, আর একটার পর একটা দল এখানে ঢুকছে, মানে মারাত্মক লেভেলে দেখতে পাচ্ছ হরিনামে সব মাতোয়ারা হয়ে গেছে। জয় হরি বল, হরি বল। এখন আমরা কামনা সাগর থেকে বেরিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তারপর এখানে যেখানে মাতাম দেওয়া হয় সেই মাতামের জায়গাটাও তোমাদের রাত 3টের সময় দেখাবো যে কতটা পরিমাণে ভিড় হয় সেটাও দেখাবো। সামনে আছে নাট মন্দির, মন্দিরটাও তোমাদের দেখাবো। জানি বয়সটা একটু অন্যরকম আসছে, একটু মানিয়ে নিও। চলো হরি বল। সামনে শুধু দেখো কতটা জমজমাট। হরি বল। এদিক থেকে যাই, চলো একটু সাইড দাও। একটুখানি ফাঁকা হয়ে গেলাম। এখন প্রায় না রাত 3টে বাজে, আর এখনো ভিড় প্রায় জমজমাট। যাচ্ছি একটু মন্দিরের কাছে, কারণ আগের ভিডিওতে তোমাদের মন্দিরটা ভালো করে দেখানো হয়নি, এই ভিডিওতে তোমাদের একটু দেখাবো। চলো এখন যাই। সামনেই রয়েছে মন্দির, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাট মন্দির, যেখানে সবাই বিশ্রাম নেয়। এসে ক্লান্ত হয়ে গেলে সবাই বিশ্রাম বিশ্রাম নেয়। এই হচ্ছে সেই নাট মন্দির। আর সামনে একটার পর একটা দল এখনো প্রবেশ করে যাচ্ছে এই রাত 3টের সময়। এখন চান করবে, তারপর এই দলগুলো আবার বেরিয়ে যাবে। মানে এখানে বেশি ওয়েট করছে না, আসছে দল, ঘুরছে, তারপর চান করে বেরিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে মন্দিরের সামনে, আর এরকম বড় বড় এলইডি লাগিয়ে দিয়েছে যাতে যারা দেখতে পাচ্ছে না তারাও দেখতে পারে। প্রচন্ড পরিমাণে বাতাসা, এখানে বৃষ্টি হচ্ছে, সরি। আর এই হচ্ছে মন্দির, সামনে হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ। হরি বল, হরি বল।
ওটা মাতামদার ওইখানে যাবো, যেখানে মাতাম দেয়।
হ্যাঁ,
আরে গেলে তো মজা।
রাজকুমার কই?
চারি সাইডে শুধু বাতাস আর বৃষ্টি হচ্ছে। আর এখন আমি এসেছি যেখানে মাতাম দেওয়া হয়, আর এখানে হাজার হাজার মানুষ একসাথে মাতাম দিচ্ছে, সেটাই তোমাকে দেখাবো।
ভারতবর্ষের সব থেকে বড় ডাঙ্কা আমার সামনে থেকে যাচ্ছে, এই সেই দল। ভারতবর্ষের সব থেকে বড় ডাঙ্কা। এখন প্রায় না রাত 3:30 বাজে, আরো একবার চলে এসেছি কামনা সাগরে। আর এখন প্রচন্ড পরিমাণে ভিড়, যেটাই তোমাদের দেখাবো। প্রত্যেকটা ভক্তরা এসে এই সেট থেকে চান করতে এখন নামছে। আর পুরো পুকুরে এখন চারিদিকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়। যদি তোমরা লক্ষ্য করো যে এই সাইডটা থেকে শুধু ভিড় দেখো, জল পুরো এখন কাদা হয়ে গেছে। একটু আগে দেখছিল পরিষ্কার, এখন পুরো কাদা। অনেক মানুষ একদম মন্দির, ওই যে মন্দির রয়েছে, মন্দিরের পাশে যে ঘাটটা রয়েছে সেখান থেকেও মানুষ নেমে চান করছে। ওই একটা ঘাট রয়েছে, ওটা হচ্ছে মহিলাদের ঘাট, যে ওই ঘাটটা যেটা দেখতে পাচ্ছ। আর এইখানে সবাই মিলে এখন চান করছে। জয় হরিবল। শুধু ভিড় দেখো, রাত ঠাকুরনগর মেলা 2025 তার পূর্ণ স্নান চালু হয়ে গেছে। এখন প্রায় রাত 3:30 বাজে। আর এখন থেকে ভক্তদের উল্লাস নিয়ে যে জলের মধ্যে চান শুরু হয়ে গেছে, জলটা পুরো ঘোলা হয়ে গেছে। সবাই এক একটা দল নিয়ে ঢুকছে, মন্দিরের চারিপাশে ঘুরছে, তারপর ঘুরে এসে এই যে কামনা সাগরে চান করছে। হরিবল হরিবল।
মেলা থেকে বেরিয়ে এসে এখন তোমাদের দেখাবো যে যারা মেলা আসলে ডাঙ্কা বা সমস্ত কিছু কিনবে, এইখানে আছে পুরো ডাঙ্কার দোকান। এই মেন রাস্তার পাশ থেকে আসলেই দেখতে পাবে এই যে ডাঙ্কার দোকান, এখানে ডাঙ্কা, খিড়কি, এখানে সমস্ত কিছু রাখা আছে। আর দু সাইডেই না এরকম দোকান। আর জাস্ট এই খিড়কিগুলো দেখো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ছোট ডাঙ্কা, বড় ডাঙ্কা, খিড়কি, এখানে সমস্ত কিছু পাবে। আর এখানে বড় ডাঙ্কাও এখানে সাজানো আছে। এই যে দাদা,
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
ডাঙ্কার মেলাতে নাম কি তোমার?
বরুণ দাস।
বরুণ দাস, ইউটিউবে ফেমাস। যাই হোক, মানে দাদা আমাদের ডাঙ্গা মেলা এসছে, ডাঙ্গা মেলার আমাদের অনেক দাম কম। এই যে আমাদের এই ডাঙ্গাগুলো আছে 1 থেকে 80 থেকে 200 টাকা দাম। এই তাসা থেকে আছে 300 থেকে 350 টাকা দাম। এই ঝুনঝুনি গাছে আছে 50 থেকে 60 টাকা দাম। এই বড় তাসাগুলো আছে আরও অনেক দাম অনেক। এবার আমাদের লাঠি আছে, ঝুনঝুনি আছে, তার মধ্যে আমাদের প্রতিবন্ধী কাকা আছে লক্ষণ কাকা, একটু একটু তুমি প্লিজ একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, একটু দেখো। এটা এইগুলো বাচ্চাদের জন্য এই 1 থেকে 150 টাকার মধ্যে আমরা খুবই কম দামের মধ্যে দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। সবচেয়ে কম দামের মধ্যে এই দোকানে পাবেন, তাছাড়া কোথাও পাবেন না।
যাওয়ার সময় তোমাদের ডাঙ্কাও দেখিয়ে দিলাম, বিভিন্ন রকমের ডাঙ্কা বা খিড়কি আছে, যে যেটা পছন্দ নিতে পারো। তারপর দু সাইডে দোকান তো রয়েছেই। এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমার শরীরটা একদম আর টানছে না। একদম সকালের দিকে একটু তোমাদের কিছু কথা বলবো, মেলাতে আমি প্রতি বছরই আসি, ভালো করে কথাটা শুনবে। কিছু মাথা মোটা তারকাটা বলদের বাচ্চারা এসেছে এই মেলাতে, যাদের ব্যবহার তো কুকুরের থেকেও খারাপ, ঠিক আছে? বাড়িতে কোনো শিক্ষা কোনো কিছুই পায়নি, তাই মেলায় এসে শুধু আমার সাথে না, মেয়েদের সাথে উল্টোপাল্টা বাজে, মুখে ধোয়া ছাড়া, ঠিক আছে? এরা জন্মগত মনে হয় এরকম, আমি কোনো ভিডিওতে বলিনি, এত জানোয়ারের বাচ্চা এরা, মানুষের বাচ্চা হলে এরকম করে না, টোন টিটকারি মারা, মেয়েদের পিছনে লাগা, এরকম আমি অনেক কটা সিন দেখলাম। আমি তাই তোমাদের বললাম, আমাকেও টোন টিটকারি মারছে, ভিডিও করছি।
মেলাতে এসে আমি প্রতি বছরই ভিডিও করি, কিন্তু এই বছর আমি যখন ভিডিও করছি কিছু মানুষ বলবে না, অমানুষের দল ঢুকেছে, যাদের বাড়ি থেকে কোনো শিক্ষা দীক্ষা দেয়নি মা বাবা, যারা শুধু আমাকে টোন টিটকারি মারছে না, মেয়েদের পিছনে লাগছে, উল্টো পাল্টা কমেন্ট করছে। আমি একটা কথাই বলবো, এইসব জানোয়ারদের যেন মেলাতে না ঢুকতে দেওয়া হয়, তাহলে মেলার একটা দুর্ঘটনা ঘটে যাবে। সতর্ক করার জন্য বললাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, রাধে রাধে, জয় হরি বল। কিন্তু সবাই সাবধানেও থেকো।